হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো বন্ধুরা দেখো, আজকে আমি কিছু সমুদ্রর পোয়া ভোলা নিয়েছি। এই পোয়া ভোলা খেতে খুবই টেস্টি। আর দেখো, তার সাথে আমি টমেটো নিয়ে নিয়েছি, আর তার সাথে কিছু ধনেপাতা নিয়ে নিয়েছি। আজকে আমি ভোলা মাছের ঝাল করব কাঁচা টমেটো দিয়ে। তো কিভাবে করব তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট এই রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর খেতেও খুবই টেস্টি। আর যেহেতু নতুন সবজি দিয়ে বানাবো, কাঁচা টমেটো আর ধনেপাতা দিয়ে রান্নাটা করব। তো বন্ধুরা, প্রথমেই আমি মাছগুলো ভেজে নিতে হবে। ততক্ষণ একটু লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। মাছগুলো ভালো করে মাখিয়ে 1 মিনিট রেখে দিতে হবে। তারপরে মাছগুলো আমি ভেজে নেব। প্রথমে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রথম লবণ দিয়ে দিচ্ছি মাপ মতন অল্প করে। তারপরে আমি হলদির গুঁড়ো দিয়ে দেবো অল্প করে। দেওয়ার পরে তারপরে আমি মাছের গায়ে লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নেব। একটা একটা করে ভালো করে মাখিয়ে নেব, তাহলে মাছের গায়ে লবণ যাবে আর খাওয়ার সময় খেতেও খুব টেস্টি লাগবে। তা আমি সব মাছগুলোতে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। তারপরে আমি মাখানোর পরে এক এক করে মাছগুলো আমি ভেজে নেব। তো দেখো, সব লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দেব। কড়াইটা একটু গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেবো। দেখো, তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি করেই দেবো আর সর্ষের তেল দেবো। যেহেতু মাছের ঝাল করব সেহেতু আমি সর্ষের তেল আজকে আমি নিয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, সর্ষের তেল আমি নিয়ে নিলাম। এবার তেলটা একটু গরম হয়ে গেলে মাছগুলো এক এক করে ভেজে নেব। ততক্ষণ তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। আর মাছ ভাজতে গেলে তেলটাকে যদি ভালো করে গরম করে নেন তাহলে একটা মাছ কড়াইতে লাগবে না। যাই হোক বন্ধুরা, আমি এবার মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে সব মাছই ভেজে নেব। তখন আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে এক পিঠ হতে হতে আবার পরের পিঠটা আমি উল্টে দেব। তো যাই হোক বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, পরের পিঠটা দেখো উল্টো দিচ্ছি। আর ভোলা মাছ বেশি ভাজলে স্বাদ লাগে না, সিটা সিটা ভাব হয়ে যায় বেশি ভাজলে। তো এই জন্য আমি ছাপা তেলে অল্প ভেজে নেব। দেখো মাছগুলো আমি অল্প করে ভেজে নিচ্ছি। পরের পিঠটা উল্টানো হয়ে গেলে তারপরে আমি মাছগুলো সব নামিয়ে নেব। ততক্ষণ আর এক পিঠ হয়ে নিক বন্ধুরা। তো এবার দুই পিঠই হয়ে গেছে, দেখো আমি এবার নামিয়ে নেব মাছগুলো সব। মাছগুলো সব নামিয়ে নেব। আর যে মাছগুলো আছে আমি এক এক করে ভেজে তারপর আবার তোমাদের সামনে আসব।
এবার দেখো টমেটো কেটে নিয়েছি, একদম সরু সরু করে লম্বা লম্বা করে টমেটোগুলো কেটে নিয়েছি। এই দেখো একদম পাতলা পাতলা করে। আর ধনে পাতা কেটে নিয়েছি, আর সর্ষের গুঁড়ো ভিজিয়ে রেখেছি। সর্ষের গুঁড়োটা যদি আপনারা ভিজিয়ে রাখেন আধ ঘন্টা আগে, তাহলে তিতো ভাবটা কেটে যায়, এই জন্য আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর টমেটোটা একদম জিরি জিরি কেটেছি, যেহেতু মাছের ঝাল করতে টাইম লাগবে না, দেওয়ার সাথে সাথেই হয়ে যাবে, এই জন্য পাতলা করে টমেটোগুলো কেটে নিয়েছি। এবার দেখো কড়াইতে তেল আছে, মাছ ভাজা তেলটাই আমি সোমবার দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর সামান্য একটু সর্ষে, কালো সর্ষে। এবার এগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। সোমবারটা ভাজা হয়ে গেলেই আমি টমেটোটা যে কুচি করে রেখেছি ছোট ছোট করে, সেগুলো আগে প্রথম ভেজে নেব। তো আমি দিয়ে দিলাম টমেটোগুলো তেলের মধ্যে। এবার আমি মাপ মতন লবণ দিয়ে দিচ্ছি, মাপ মতন সামান্য একটু হলদির গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি টমেটোগুলো ভেজে নিতে হবে। আর একটু কাঁচা লঙ্কাগুলো যে কেটে রেখেছি দুভাগ করে, সেগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এগুলো একটু ভেজে নিতে হবে। ভেজে নিলে সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ হয়ে গেলেই মাছের ঝাল করতে বেশিক্ষণ টাইম লাগবে না। তো বন্ধুরা, বাড়িতে এইভাবে কাঁচা টমেটো কাঁচা লঙ্কা ফেলে সর্ষের গুঁড়ো দিয়ে যদি তোমরা ভোলা মাছের ঝাল করো, তাহলে এক পদ দিয়েই তোমরা অনেকটা ভাত খেয়ে নিতে পারবে আর খুব টেস্টি। তার উপরে ধনে পাতা যদি একটু ছড়িয়ে দাও, তাহলে তার কোনো কথাই হবে না। তো দেখো আর একটু ভেজে নেব বন্ধু। তো এবার আমি নেড়ে নেব। তো দেখো টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো সাজিয়ে দেব এক এক করে টমেটোমের উপরে সব মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা বাড়িতে একবার এইভাবে রান্না করে খাও, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর খেতে মানে খুবই টেস্টি। তো দেখো মাছগুলো সব সাজিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি সর্ষের গুঁড়োটা যে ভিজিয়ে রেখেছি সেটা আমি উপর থেকে সর্ষের জলটা দিয়ে দেবো। নিচে যেহেতু সর্ষে ভিজালে সর্ষের যে ছাবাটা সেটা কালো অংশটা থাকে, সেটা আমি দেবো না, পুরো সাদা অংশটাই আমি দেব আর কালো অংশটা আমি ফেলে দেবো। সর্ষের গুঁড়োটা দেওয়া হয়ে গেলে আর বেশিক্ষণ লাগবে না বন্ধুরা, যেহেতু সর্ষে দিয়ে বেশিক্ষণ রাখতে নেই, তাহলে যে কোনো জিনিস তিতো হয়ে যায়। তো দেখো আমি কালো ছাবাটা ফেলে দিলাম। এইবার দেখো মাপ মতন আমি অল্প করে লবণ দিয়ে দেবো।
আর অল্প করে হলদির গুঁড়ো দিয়ে দেবো, সামান্য, বেশি দেবো না, অল্প করে দিয়ে দেবো। এবার আমি খুন্তি দিয়ে যে সর্ষের জলটা আছে তার মধ্যে হলুদটাকে আমি একটু মিশিয়ে নেব, সাইড করে করে মাছগুলো। এবারে ধনে পাতা কুচি করে রেখেছি, সেই ধনে পাতাগুলো মাছের উপরে ছড়িয়ে দেবো। মাছ রসা করতে টাইম লাগে না। তো বন্ধুরা, আমার হয়ে গেছে মাছ রসা। এবার আমি ধনে পাতাগুলো মাছের উপরে ছড়িয়ে দেবো। আর যেহেতু সর্ষে দিয়েছি সেহেতু আর বেশিক্ষণ রাখবো না। এবার দেখো ধনে পাতাটা দিয়ে দিচ্ছি ছড়িয়ে, আর বেশিক্ষণ রাখবো না। ধনে পাতাটা দিয়ে দিলে আমি গ্যাসটা লিভিয়ে দেবো। তো ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এবার একটু ধনে পাতাগুলো একটু সাইড করে মাছের মধ্যে দিয়ে দেবো, সাইড করে করে। তো বন্ধুরা, রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি। তো তোমাদের কাঁচা টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ভোলা মাছের ঝাল কেমন লাগলো কমেন্টে দ্বারাই জানাবে, আমি রিপ্লাই দেব। আর সব বন্ধুদের কাছে দেখার জন্য একটু সুযোগ করে দেবে। তো বন্ধুরা দেখো, আমি এবার গ্যাসটা লিভিয়ে দেব। আর একটু যদি টানিয়ে নিই তাহলে পুরোই একদম শুকিয়ে যাবে। তো দেখো গ্যাসটা লিভিয়ে দিয়েছি। এই দেখো মাছের ঝাল পুরো রেডি। তো বন্ধুরা, তোমরা বাড়িতে এইভাবে ভোলা মাছের ঝাল বানিয়ে খাও, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আজকে আমি এখানেই রাখবো। আর দেখো একটা মাছও দেখো ভাঙেনি। এই দেখো, একবার যে কোনো মাছের যদি ঝাল বানাও, মাছ একবারে দিয়ে নাড়া যায় না, নাড়লে মাছটা ভেঙে যায়। তো বন্ধুরা, আজকে আমি এখানেই রাখবো। কালকে আবার তোমাদের সামনে আসবো। ভালো থাকবে।